আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে একটি কায়দা আপনাদেরকে শিখাবো যে কোরআনুল করিম রিডিং পড়তে গিয়ে আমরা অনেক সময় নুন সাকিনের যে কায়দা রয়েছে এজহার, এটা আমরা ভালো করে উচ্চারণ করতে পারি না বিদায় যে জায়গায় গুন্না নাই ওই জায়গায় আমরা গুন্না করে নেই। অর্থাৎ আজকে আরবি 29টা অক্ষরের মধ্যে থেকে 6টা অক্ষর নিয়ে আলোচনা করব, যেই 6টা অক্ষর আপনারা স্মরণ রাখবেন এবং মস্ক করে আমার সাথে সাথে মুখস্থ করবেন। এই 6টা অক্ষর শিখলে তো 29টা হরফের মধ্য থেকে 6টা অক্ষর শিখে নিলে প্রায় এই 6 ভাগের এক ভাগ শেষ হয়ে গেল। তো আমরা 6 ভাগের এক ভাগ কোরআন কারীম রিডিং পড়া শুদ্ধ করে নিতে পারবো এই ভিডিওর মাধ্যমে। তাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত এই ভিডিও দেখুন। আজকে আমরা ইজহারের পরিচয় জানতে পারবো, ইজহারের পরিচয় আমরা জানতে পারবো। প্রিয় দর্শক, এই যে ইউনিক পদ্ধতিতে কোরআন কারীম শিক্ষা কোর্স এই 21টা ভিডিওর মাধ্যমে এটা আমি সম্পূর্ণ করেছি। শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যদি আপনারা দেখেন, আমার এই চ্যানেলে ঢুকলেই প্লেলিস্টের মাধ্যমে এই কোর্সটি পেয়ে যাবেন। তো ওইটা যদি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখেন তাহলে কোরআনুল কারীম রিডিং পড়ার যে যাবতীয় কায়দা কানুন আছে, নিয়ম কানুন আছে, সবগুলো আপনারা বুঝতে পারবেন। তো আজকে বিশেষ করে ইজহারের পরিচয় আমরা জানব। দেখুন, ইজহারের হরফ হচ্ছে 6টি। ইজহারের হরফ কয়টি? খেলো খেলো, 6টি। হামজা, হা, হ্যা, খ, আইন, গইন, এই 6টা হচ্ছে ইজহারের অক্ষর। তো ইজহার কাকে বলে? বলে নুন সাকিন অথবা তানবিনের পরে যদি হামজা, হা, হ্যা, খ, আইন, গইন এই 6 হরফের কোনো একটা আসে, নুন সাকিন ও তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে তাড়াতাড়ি পড়তে হয়, ইহাকে ইজহার বলে। দেখুন, আমার সাথে সাথে এই 6টি অক্ষর মুখস্থ করুন। আগে এই 6টি অক্ষর ইজহারের মুখস্থ করে নিতে হবে। এরপরে এখানে যে নিয়মটা আছে, অর্থাৎ নুন সাকিন অথবা তানবিনের পরে যদি এই 6টি অক্ষরের কোনো একটি আসে, তখন নুন সাকিন অথবা তানবিনকে স্পষ্ট করে গুন্না ছাড়া পড়তে হবে। তো অনুশীলনও দিয়ে দিয়েছি, লেখা আছে এখানে, আমরা অনুশীলনও পড়ব। আগে এই 6টা অক্ষর মুখস্থ করে নেই। পড়েন, হামজা হা, হামজা হা, হামজা হা, হা খ, হা খ, আইন গইন, আইন গইন। একসাথে হামজা হা ও হা ও খা ও আইন ও গাইন, হামজা হা হা খ আইন গাইন, হামজা হা হা খ আইন গাইন। আবার পড়েন, হামজা হা হা খ আইন গাইন, হামজা হা হা খ আইন গাইন।
তো চলুন আমরা প্রত্যেকটা মানে অনুশীলন করে নেই। দেখেন, মিম নুন জের মিন, হা পেশ হু, মিন হু, নুন সাকিনের পরে হা আসছে এই জায়গায়। তো এই হাটা হামজা হা, এই হা হলো এজহারের একটা অক্ষর, অতএব এখানে নুন সাকিনের উচ্চারণটাকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। মিন হু, মিন হু। এরপরে মান আমানা, মিম নুন জবর মান, হামজা হলা জবর আ, মিম জবর মা, নুন জবর না, আমানা। এখানে নুন সাকিন দেখেন, এটা নুন সাকিন, নুন সাকিনের পরে হামজা আসছে। কি আসছে? হামজা। এই আলিফের উপরে যদি অথবা নিচে হরকত থাকে তখন এই আলিফটা কি হয়ে যায়? হামজা হয়ে যায়। তো নুন সাকিনের পরে হামজা আসছে এই জায়গায়, এই জন্য এই নুন সাকিনকে স্পষ্ট করে পড়তে হবে। যেমন মান আমানা, মান আমানা, মান গুণনা করা যাবে না, মান আমানা এরকম। ইয়ানইকু, ইয়া নুন জবর ইয়ান, আনজের ই, ইয়ান ই, কাফ পেশ কু, ইয়ানইকু। নুন সাকিনের পরে আইন আসছে, আইন এজহারের অক্ষর, কিসের অক্ষর? এজহারের অক্ষর। ইয়ানইকু, এই জন্য এই নুন সাকিনের উচ্চারণটাকে স্পষ্ট করে পড়তে হবে। ইয়ানইকু, কোনো ধরনের গুণা করা যাবে না। এরপরে দেখেন এখানে আনহু, মিনহুর মতোই আনহু, নুন সাকিনের পরে হা আসছে, ওই যে হা এজহারের অক্ষর, তো এখানে এজহার হয়েছে, নুন সাকিনের উচ্চারণকে স্পষ্ট করে পড়তে হবে। মিন ইলমিন, মিম নুন জের মিন, আইন লাম জের ইল, মিম দুই জের মিন, ইলমিন। নুন সাকিনের পরে আইন আসছে, কি আসছে? আইন আসছে, এজহারের অক্ষর, ঠিক আছে, আইন। অতএব এই নুন সাকিনের উচ্চারণকে স্পষ্ট করে পড়তে হবে, এখানে এজহার কায়দা হয়েছে। মিন ইলমিন, মিন ইলমিন। এরপরে মিন আযাবিন, মিন আযাবিন, নুন সাকিনের পরে আইন আসছে, এজহারের অক্ষর, অতএব এখানে এজহার হয়েছে, স্পষ্ট করে পড়তে হবে। মিন আযাবিন। এরপরে আনআমতা, হামজা নুন জবর আন, আইন মিম নুন জবর আম, তা জবর তা, আনআমতা, নুন সাকিনের পরে আইন আসছে, এজহারের অক্ষর, এজহার হয়েছে এখানে। আনআমতা, আনআমতা এরকম। এরপরে মিন গাল্লিন, মিন গাল্লিন, নুন সাকিনের পরে গাইন আসছে, নুন সাকিনের পরে কি আসছে? গাইন আসছে। তো গাইন এটা হলো এজহারের অক্ষর। দেখেন হামজা হা ও হা ও খা ও আইন ও গাইন, গাইনটা এজহারের অক্ষর, অতএব নুন সাকিনকে স্পষ্ট করে পড়তে হবে। মিন গাল্লিন, মিং বা মিন গাল্লিন পড়া যাবে না, মিন গাল্লিন গুন্না ছাড়া স্পষ্ট করে তাড়াতাড়ি। এরপরে মিন খৈরিন, নুন সাকিনের পরে খ আসছে, খা এজহারের অক্ষর, ঠিক আছে? হ্যাঁ খ এটা এজহারের অক্ষর, অতএব এখানে এজহার হয়েছে, নুন সাকিনকে স্পষ্ট করে পড়তে হবে। মিন খবির খাইরিন, এরপরে মিন খৌফিন, খ এজহারের অক্ষর এটার মতো মিন খৌফিন, এরপরে মিন হকিন, নুন সাকিনের পরে হা আসছে, হা, তো হ্যাঁ খ আইন গাইন হামজা হা, এটা কিসের অক্ষর? এজহারের অক্ষর, তো এখানে এজহার হয়েছে মিন হকিন এরকম। মিন হিকমাতিন, নুন সাকিনের পরে হা আসছে, এজহার হয়েছে। ইয়ানহাউনা, ইয়া নুন জবর ইয়ান, হাওয়া জবর হাও নুন জবর না, ইয়ানহাউনা, নুন সাকিনের পরে হা আসছে, হা এজহারের অক্ষর, ওকে। আল মুনখানিকাতু, এখানে নুন সাকিনের পরে খ আসছে, অতএব এই নুন সাকিনের উচ্চারণ স্পষ্ট করে গুন্ডা ছাড়া পড়তে হবে তাড়াতাড়ি। আল মুনখানিকাতু এরকম। আলিমুন খবীর, তানবিনের পরে খ আসছে, তানবিনের পরে খ, তো নুন সাকিন অথবা তানবিনের পরে যদি এজহারের কোনো অক্ষর আসে ছয়টা থেকে, তখন এই নুন সাকিন অথবা তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে তাড়াতাড়ি পড়তে হয়, ঠিক আছে? তো দেখেন এখানে আলিমুন খবীর, মুন খবীর, মিম দুই পেশ মুন, খবীর, মুন বা মুন খবীর এরকম না, গুন্না করে পড়া যাবে না, এজহার স্পষ্ট করে পড়তে হবে গুন্না ছাড়া। আলিমুন খবীর। এবার আন আমরি, বলুন তো দেখি এখানে এজহার হয়েছে কিনা। নুন সাকিনের পরে হামজা আসছে, এজহার হয়েছে। নুহান হাদাইনা, তানবিনের পরে হা আসছে, তানবিনের পরে কি আসছে? হা। এই খালি আলিফটা যেহেতু হরকত নাই, এটাকে ধরা হবে না, যেটাকে হরকত আছে এটাকে আমরা মনে করব যে তানবিনের পরে এটা আসছে। তো তানবিনের পরে হা আসছে, হা এজহারের করতে তানবিনকে স্পষ্ট করে পড়তে হবে। নুহান হাদাইনা, আযাবান আলিমা। তানবিনের পরে হামজা আসছে, হামজা কিসের অক্ষর? এজহারের অক্ষর। আযাবান আলিমা এরকম। ফুলানান খলিলা, তানবিনের পরে খা আসছে, খা এজহারের অক্ষর। ফুলানান খলিলা গুন্না ছাড়া। মিন আলাকিন, নুন সাকিনের পরে আইন আসছে, এজহার। মিন আলাকিন। ইন আজরিয়া, নুন সাকিনের পরে হামজা আসছে, এই জন্য এজহার হবে, স্পষ্ট করে পড়তে হবে। ফালা তানহার, নুন সাকিনের পরে হা আসছে, স্পষ্ট করে পড়তে হবে এজহার। ফিহা আনহারুন, নুন সাকিনের পরে হা আসছে, এজহার। এরপরে নারুন হামিয়া, তানবিনের পরে হা আসছে, হা এজহার করার জন্য স্পষ্ট করে পড়তে হবে গুনাহ ছাড়া। আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা এজহার পরিচয় করতে পারছেন, অর্থাৎ নুন সাকিন বা তানবিনের পরে হামজা, হা ওয়া হা ওয়া খা ওয়া আইন ও গাইন এই ছয়টা অক্ষরের কোনো একটা আসলে তখন নুন সাকিন ও তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে তাড়াতাড়ি পড়তে হয়, ইহাকে ইজহার বলে। তো আমি দেখালাম এখানে কয়েকটা উদাহরণের মাধ্যমে যে এখানে কেন নুন সাকিনের পরে ইজহারের অক্ষর আসার কারণে স্পষ্ট করে পড়তে হলো নুন সাকিনকে এবং তানবিনকে, ঠিক আছে? তো আশা করছি আজকে ভিডিওর মাধ্যমে অনেক উপকৃত হয়েছেন। এটা প্রায় নতুন ভিডিও, তো চলুন আজকে আমরা শেষ করে দেই। আজকের ভিডিওতে একটি লাইক, comment এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।